শেষ বয়সে এসে হাঁটুর বয়সী একটি ছেলেকে বিয়ে করলেন বৃদ্ধ মহিলা, যার নিজেরই রয়েছে ছেলে মেয়ে নাতি পুতি। কেন উনি এটি করলেন, আজ আমরা এই বিষয়ে ওনার কাছে জানবো। কেন দেশে এত মানুষ থাকতে, অথবা আপনি শেষ বয়সে এসে কেন আপনার বিয়ে করতে হবে, তাও এত অল্প বয়সে একটা ছেলেকে?
পাড়াপাতি নাতি হয়, পান সুপারি এনে দিত, আইতো যাইতো, আমিও তারে ঘুম পাড়াইতাম। এই হিসাবে করলাম, হেরো যখন কেউ নাই, আমারও যখন কেউ নাই, আমারে দেখবো কে? তাহলে আমি এই নাতিনকেই আমি বিয়া করে আমি সংসার করতেছি।
আপনার কি অনেক জায়গা জমি আছে?
হ্যাঁ, অনেক জায়গা জমিন আছে, আমার কে খাইবো? সবাই তো আমার ছেড়ে চলে গেছে। তাহলে যাক, পাড়াপতি নাতি যখন, তারে নিয়ে আমি সংসার করি, তারে নিয়ে আমি ঘর করি।
আপনার জায়গা জমিগুলা উনিই পাক।
হ্যাঁ, আমার জায়গা সম্পত্তি সব ওই বাপ।
দর্শক, আমরা এতদিন শুনেছি যে বুড়া মানুষ অল্প বয়সের মেয়ে বিয়ে করে, আজকে প্রথম দেখলাম যে বুড়ি বেটি অল্প বয়সের ছেলে বিয়ে করছে। হ্যাঁ, আমরা এই বিষয়ে কথা বলবো আর নতুন দুলার সাথে। ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো।
ভালো থাকারই কথা, আপনার হাসি দেখেও মনে হইতেছে আপনি ভালোই আছেন। কেন আসলে অল্প বয়সে তো অনেক মেয়ে ছিল, কত কলেজ পড়ুয়া স্কুল পড়ুয়া মেয়ে ছিল, তাদেরকে রেখে এই নানির মধ্যে কি পেলেন যে বিয়ে করতে হলো আপনার?
আসলে ভাই তেমন কিছু না, দেখা যাচ্ছে কি এই বেটির জামাই মারা গেছে অনেক দিন হয়েছে, কিন্তু এরা আবার অর্থ সম্পদ আছে,
হুম, অর্থ সম্পদ আছে অনেক।
অনেক অর্থ সম্পদ আছে। যাই হোক, এ বেটি তো আর মনে করেন যে পোলাপান সব বিয়ে দিয়ে লাইছে, এই বাঁচপার কয়দিন, এর তো মনে করেন এক পা কব্বরের মধ্যে দেখ গেছে গিয়া।
হুম হুম এক পা অলরেডি কবরে চলে গেছে, বাকি এক পা আপনি ধরে রাখছেন।
গেছে, দেখতে তো পাচ্ছেন।
সম্পত্তির লোভে তাহলে বিয়া করছো?
এখন মারা গেলে পরে আবার একটা ভালো দিয়ে করে এলাম, এই লেগে আর কি এরকম কিছু।
আরে বুইড়া বেড়ি এক পা গেছে গা কব্বরে, জুয়ান ছেলের কাছে বিয়া বইছে, বুড়া বেড়ির একটু শরম নাই।
বাহ, ইনার অনেক সুন্দর একটা যুক্তি আমরা পাইলাম যে এক পা কবরে চলে গেছে, আর এক পা কখন যিনি যায় যায়, পরে উনি ভালো দেখে আরেকটা বিয়ে করে নেবে।
অন্যের লোভে বিয়া করছে, কি খারাপ।
খুব সুন্দর কথা। আমরা এই বিষয় নিয়ে কথা বলবো এই অত্র এলাকার একজন মাতবর, ইনিও মুরব্বী মানুষ। চাচা, আপনার লাইফে কি এই ধরনের ঘটনা কখনো দেখছেন?
না, দেখি নাই। তবে একটা কথা কি, তারা এই সমাজটারই তো ধ্বংস করে দিতেছে, বুঝছেন?
সমাজ ধ্বংস করে ফেলছে।
এখন ধ্বংস করে দিতেছে না, বুঝেন?
হুম,
নাতি আর দাদি, নাতি আর দাদি তারা এই ধরনের ঘটনা ঘটায় ফেলাইছে। এখন এটা নিয়ে কি ভাবা যায় আমি তো বুঝতে পারতেছি না, বুঝছেন না? এখন কি করতে পারি, না দেওয়া যাবে মামলা, না দেওয়া যাবে সমাজে একটা বিচার। এখন আমি কি করতে পারি বলেন? আমি তো এই নিয়ে বড় বিভূত আছি, বুঝছেন? বিরাট
আপনার বয়সে একটা লোককে বিয়ে করলে তো মানাইতো।
এটা তো ওই যে নাতির আবার একটু কুরকুরে নিয়ে আছে তো, সম্পদ দেখছে, দেখে হেরা দেখছেন যে বাপ লাগাই দিছে, বুঝছেন? এখন তো এটা কোনো ফয়সালা দিতে পারতেছে না, কথা বলছেন? এখন সমাজকে নিয়ে আরো লোকজন আছে, তাদেরকে নিয়ে বৈশা দেখা যাক কি করা যায়, এছাড়া তো কোনো ভাও নাই।
দর্শক, আমরা রহিম রূপবানের ফিল্ম দেখছিলাম। রহিম রূপবানের ফিল্মে এইরকম একটা ঘটনা ঘটছে। তবে ওই ফিল্মে সেই মুরব্বী মহিলা জোয়ান হইলেও ইনি জোয়ান হবে কিনা আমি জানি না, ইনার অর্থ সম্পদ কিন্তু এখনো জোয়ান আছে এবং সেই